আসসালামু আলাইকুম, আমি মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা জানব এক রাজকুমারীর গল্প, যিনি ছিলেন কোনো রূপকথার চরিত্র নন, কিন্তু তার জীবন ছিল ঠিক যেন গল্পের মতো। তিনি ছিলেন সৌন্দর্যের প্রতীক, সাহসের প্রতিচ্ছবি আর সাধারণ মানুষের হৃদয়ের রানী। তিনি হলেন প্রিন্সেস ডায়ানা, যাকে বিশ্ব চেনে the people's princess নামে। ডায়ানার জন্ম ১৯৬১ সালে ব্রিটেনের এক সম্ভ্রান্ত পরিবারে। ১৯ বছর বয়সে তিনি বিয়ে করেন ব্রিটিশ সিংহাসনের উত্তরসূরি প্রিন্স চার্লসকে। সারা বিশ্বের ক্যামেরা তাকিয়েছিল সেই বিখ্যাত রূপকথার বিয়ের দিকে, যেখানে মনে হচ্ছিল একটি সাধারণ মেয়ে রাজকুমারীর আসনে বসছে। কিন্তু সেই স্বপ্নের গল্প খুব বেশি দিন টিকল না। রাজপরিবারের কড়াকড়ি, ঠান্ডা আচরণ আর প্রিন্স চার্লসের সঙ্গে দাম্পত্য কলহ ধীরে ধীরে ডায়ানার হাসিমাখা মুখের আড়ালে এক বিষণ্ণতা গড়ে তোলে। তিনি নিজের কষ্ট গোপন রাখেননি। মানসিক স্বাস্থ্য, বিষণ্ণতা, আত্মবিশ্বাসের সংকট নিয়ে সাহস করে কথা বলেন। সেই সময় এটা ছিল অভাবনীয়, এক রাজকুমারী তার ভেতরের ভাঙন প্রকাশ করছেন। কিন্তু এখানেই ডায়ানার আসল গল্প শুরু হয়। তিনি নিজেকে সীমাবদ্ধ রাখেননি রাজপরিবারের জৌলুসে। তিনি হয়ে ওঠেন মানবতার প্রতীক। এইডস আক্রান্ত রোগীদের পাশে দাঁড়ানো, ভূমিমাইন ধ্বংসের আন্দোলনে নেতৃত্ব, দরিদ্র শিশুদের সহায়তা, যেখানে যেখানে অন্য কেউ সাহস করেনি, ডায়ানা সেখানেই ছিলেন। তিনি ভেঙে ফেলেছিলেন দূরত্বের দেয়াল। একজন রাজকুমারী হয়ে সাধারণ মানুষের পাশে হাঁটতেন, তাদের হাত ধরতেন, চোখে চোখ রেখে কথা বলতেন। তিনি ছিলেন সত্যিকারের জনগণের রাজকুমারী। কিন্তু ১৯৯৭ সালের ৩১শে আগস্ট প্যারিসের এক অন্ধকার টানেলে ঘটে সেই মর্মান্তিক দুর্ঘটনা, যা কাঁপিয়ে দেয় পুরো পৃথিবীকে। ডায়ানার গাড়ি ধাক্কা খায়, তিনি ঘটনাস্থলেই মারা যান। সাথে ছিলেন তার প্রেমিক দোডি আল ফায়েদ। অনেকে বলেছিল এটা ছিল নিছক দুর্ঘটনা, আবার অনেকে বলেছে এই মৃত্যু ছিল সাজানো, পরিকল্পিত। রাজপরিবারের ভেতরের বিতর্ক, গোপন রাজনৈতিক খেলা বা মিডিয়ার পাগলামো সব মিলিয়ে ডায়ানার মৃত্যু আজও এক রহস্যের নাম। তার মৃত্যুর পর শুধু ব্রিটেন নয়, গোটা দুনিয়া কেঁদেছিল। ফুলে ফুলে ভরে উঠেছিল বাকিংহাম প্যালেসের সামনে। মানুষ বলেছিল, আমরা শুধু একজন রাজকুমারী হারাইনি, আমরা হারিয়েছি একজন আলোচিত, আবেগী, সাহসী নারীকে, যিনি ভালোবাসতে জানতেন, বুক পেতে পাশে দাঁড়াতে জানতেন। আজ এত বছর পরও ডায়ানার নাম শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেই হাসি, যেটা ছিল ভেতরে লুকিয়ে থাকা হাজারো কষ্টের আড়ালেও অটুট। ডায়ানা ছিলেন এক ঝলক রোদ্দুর, এক টুকরো মানবতা এবং এক মায়ের নাম, যার ভালোবাসা তার দুই ছেলে উইলিয়াম আর হ্যারি এখনও বহন করে বেড়াচ্ছে। আমি মোখলেসার রহমান, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করো, কারণ ইতিহাসের এমন চরিত্রগুলো হারিয়ে গেলে আমরা শুধু মানুষ নয়, মানবতা হারাই। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।